হ্যালো গাইস, তোমরা দেখছো আজ আমি একবার এসেছি শান্তিনিকেতনে মেলার মাঠে। মেলা তো এখন শুরু হয়নি, মেলা শুরু হতে এখন দেরি আছে, তেইশে ডিসেম্বর মেলা শুরু হবে। তাই কেমন মেলা প্রস্তুতি নিচ্ছে সেটা আমি একবার দেখতে এসেছিলাম, ঠিক আছে। তাই দেখছি খুব সুন্দর লাগছে। হুম, কিছু কিছু নাগরদোলা এসছে, সেগুলো ওরা এখন সেটিং করছে এবং চালিয়ে দেখছে কেমন হয়েছে না হয়েছে, সেগুলো আমি এখন ঘুরে ঘুরে দেখছি। লাইটিংগুলো খুব সুন্দর করেছে, দেখতে খুব ভালো লাগছে। হ্যাঁ, আরও অনেকই দোকান আসছে, সব দোকান এখন অবধি আসেনি। কিছু কিছু নাগরদোলা এখন পর্যন্ত রেডি হতে বাকি আছে, সেগুলো কাজ চলছে। হুম, কিছু কিছু দোকানদানিও চলে এসছে, সেগুলো সব প্রস্তুতি নিচ্ছে কীভাবে কী করবে না করবে। আমি শুধু একটা সাইডেই একটু ঘুরলাম, নাগরদোলা যে দিকটা বসছে সেই দিকটা। এটা তো বিশাল বড় মেলা। এই এক ধরনের নাগরদোলা এসছে, খুব বড়, অনেকটা উঁচু। দেখছো তোমরা, খুব ভালো লাগছে। লাইটিংয়ের কাজটাও খুব ভালো করেছে। আরও হয়তো এর থেকে আরও ভালো তৈরি করবে বা লাইট লাগাবে। এখন তো মেলা শুরু হয়নি, তাই এখন কাজ চলছে। এটা একটা, এটাও একটা নাগরদোলা, নাগরদোলা নয় এটা ঠিক, এটা হচ্ছে সে বাচ্চাদের টয় ট্রেন। হ্যাঁ, এটা টয় ট্রেনই বলা হয়। এটা দেখতে খুব সুন্দর করেছে। এখানে বাচ্চারা চাপবে বা চাপে। এখনো লাইট লাগিয়েছে, কাজও চলছে। এখনো মেলা তেইশ তারিখ হতে এখনো দুদিন বাকি আছে। আমি একবার এসেছিলাম মেলার মাঠে দেখতে, তাই এইগুলোকে আমি একটু ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে বাচ্চাদের, এ এখনো সেটিং করছে, হ্যাঁ, টেস্ট করে দেখছে কেমন হয়েছে না হয়েছে। দোকানগুলো কিছু কিছু এখন চলে এসছে। লোকজন, স্থানীয় লোকগুলো দু চারজন বেশ লোক ঘোরাঘুরি করছে আমার মতনই। আর এটা, এই যে এটা হচ্ছে সেই কি টয় ট্রেন না ববি ট্রেন বলে, সেটা বাচ্চাদের জন্য। এটা খুব ভালো লাগছে দেখতে। ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই শান্তিনিকেতন মেলাতে আসবে, দেখবে এতে বিশাল বড় মেলা। আরও অনেক নাগরদোলা দেখলাম সাইডে এসছে, তারাও এখনো পর্যন্ত সম্পূর্ণ কাজ করে উঠতে পারেনি।
ওরা এখন কাজ করছে, সেটিং করছে আর কি, সেটাও দেখলাম। দেখুন, এটা এক ধরনের নাগরদোলা, এটা এখনো কাজ চলছে, সম্পূর্ণ কাজ হয়নি। এটাও যখন চালু হবে এটাও দেখতে খুব ভালো লাগবে। হুম, এটা একটা খাবারের দোকান, বিভিন্ন ধরনের খাবার তৈরি করছে। আর এর সামনে যেটা দেখছি এটা হচ্ছে শিশুদের মানে পার্কের মতো করেছে আর কি। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলাধুলা করা, নাচ গান করা, সেই ধরনের একটা বড় জায়গা নিয়ে এটা বাচ্চাদের জন্যই করেছে, তৈরি করছে, এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। এটা কোম্পানির স্টল, এটা ভিতরে বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকবে। এটা বাইরের দিকটা।